আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Inverse Learning এ। আমরা আজকের ভিডিওতে আলোচনা করব ওয়ান পয়েন্ট ফাইভ সংখ্যা নিয়ে খেলা। এখন সংখ্যা নিয়ে খেলা পার্ট দেখে আমরা বুঝতে পারতেছি এখানে কি আছে, সংখ্যা নিয়ে আমরা খেলা করব। এখন এখানে তিনটা খেলা আছে, এটা খুব ইন্টারেস্টিং। আমি তোমাদেরকে একটা একটা করে দেখাই যে জিনিসটা কি বলতে বোঝাতে চেয়েছে। দেখো, প্রথম এক নম্বর পয়েন্টে কি আছে, দুই অঙ্কের যে কোনো একটা সংখ্যা নাও, সংখ্যার অঙ্ক দুইটির স্থান বদল করে প্রাপ্ত নতুন সংখ্যাটির সাথে আগের সংখ্যাটি যোগ করো যোগ করো এবং যোগফলকে এগারো দ্বারা ভাগ করো, তাহলে ভাগ ভাগশেষ শূন্য হবে। তো চলো আমরা জিনিসটা একটু ভিজুয়ালাইজ করি কি বলতে চেয়েছে। প্রথমে বলতে চেয়েছে যে কি দুই অঙ্কের একটা সংখ্যা নেওয়ার কথা বলেছে। দেখো আমরা এখানে নিয়েছি দুই অঙ্ক বলতে কি বোঝায়, একটা অঙ্ক দুইটা অঙ্ক, মানে দুইটা ডিজিট থাকবে তাকে দুই অঙ্ক বলে। এখন দুই অঙ্কের একটা সংখ্যা নিয়েছি, সেখানে কি করতে বলেছে, তাকে রিভার্স করতে বলেছে, মানে স্থান বিনিময় করতে বলছে। আগে ছিল দুই, পরে ছিল এক, এখন কি করব, এক আগে যাবে দুই পরে যাবে, এই দুইটাকে যোগ করে যেটা পাবো, দেখো যোগফল কত পেয়েছি আমরা, তেত্রিশ। এবার এই তেত্রিশকে যদি আমি এগারো দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে ভাগশেষ সবসময় শূন্য পাবো। এটা যে কোনো সংখ্যার ক্ষেত্রে, যে কোনো দুই অঙ্কের ক্ষেত্রে কি হবে, মনে করো আমি যদি একটা সংখ্যা নেই কত, বাইশ, এখন একে যদি আমি রিভার্স করি মানে এইটার স্থানে এইটা, তাহলে কি হয় আবার বাইশ চলে আসে না। এবার এই দুইটাকে যদি যোগ করি, যোগ করলে কত হবে, চুয়াল্লিশ হবে না? তাহলে এই চুয়াল্লিশকে যদি এগারো দ্বারা ভাগ করি তাহলে কি দেখো তো কি হয়, ভাগশেষ সবসময় শূন্য হবে। এটা ছিল আমাদের এক নম্বর খেলা, বুঝলে? এটা হচ্ছে বিষয়, মানে যে কোনো দুই অঙ্কের যে কোনো সংখ্যার ক্ষেত্রে এটা প্রযোজ্য। আমরা তারপরে দেখি যে তারপর কি বলতেছে স্যার, দুই নম্বরটা, দুই অঙ্কের যে কোনো সংখ্যার অঙ্ক দুইটি স্থান পরিবর্তন করতে বলছে। কি বলছে, আবার সেম ভাবে অঙ্ক দুইটি স্থান পরিবর্তন করতে বলেছে। তারপর কি বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করতে বলেছে। মানে আমি যদি একটা সংখ্যা নেই ষোলো, ষোলো, এবার কি বলছে স্থান, এবার যদি স্থান পরিবর্তন করি তাহলে কত হবে, একষট্টি হবে না, একষট্টি হবে। এবার কি বলেছে, বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করতে বলেছে। এখন বড় সংখ্যাটি থেকে যদি ছোট সংখ্যাটি বিয়োগ করি তাহলে এখানে কত কত হবে আমরা একটু দেখি, ষোলোকে তাহলে এখানে আসে পাঁচ, এখানে ফোরটি ফাইভ, অর্থাৎ কি পঁয়তাল্লিশ আসে। এখন এই বিয়োগফলকে যদি নয় দিয়ে ভাগ করি তাহলে দেখো তো ভাগশেষ কত আসে, ভাগশেষ কত আসে, জিরো। আমরা যদি আরেকটা এক্সাম্পল দেখি, দাও আমি দেখাচ্ছি স্ক্রিন শেয়ার করে। আমরা যদি আরেকটা এক্সাম্পল দেখি, এই যে দুই নম্বর, দেখো আমরা যদি একটা সংখ্যা নেই বিরানব্বই, বিরানব্বইকে স্থান বিনিময় করলে কত হয়, উনত্রিশ হয় না? এখন বিরানব্বই থেকে যদি উনত্রিশ বাদ দিই তাহলে আমাদের উত্তর কত হয়, তেষট্টি। এবার এই তেষট্টিকে যদি নয় দিয়ে ভাগ দিই তাহলে অ্যান্সার কত আসবে, শূন্য, ভাগশেষ কত আসবে, শূন্য। এটা যে কোনো সংখ্যার ক্ষেত্রে, বুঝলে? তোমরা পঞ্চান্ন যদি নাও, দেখো পঞ্চান্ন যদি নাও তাহলে কি হবে, স্থান বিনিময় করলে পঞ্চান্ন, সেখান থেকে বিয়োগ করলে কত হয় জিরো। এখন জিরোকে নয় দিয়ে ভাগ দিলে কত আসে, জিরোই আসে।
জিরো আসে। এটা হচ্ছে বিষয়। আমরা এবার তিন নম্বর পয়েন্টে যাই। তিন নম্বর পয়েন্টে আমাদের কি বলতে চেয়েছে দেখি। তিন অঙ্কের যে কোনো একটি সংখ্যা নাও। কি করবো? তিন অঙ্কের একটা সংখ্যা নিলাম, তোমাদের পছন্দের মতো এক দুই তিন নিলাম, তোমরা যে কোনো সংখ্যা নিতে পারো। এবার সংখ্যার অঙ্কগুলোকে বিপরীত ক্রমে লিখো। আচ্ছা, বিপরীত ক্রমে লিখতেছি আমরা কত হয় তাহলে? তিন দুই এক। এবার বড় সংখ্যাটিকে ছোট সংখ্যাটি থেকে বিয়োগ করো। এখন বড় সংখ্যাটি ছোট সংখ্যাটি থেকে বিয়োগ করতেছি, দেখি বিয়োগ করলে কত হয়। বিয়োগ করলে হবে হচ্ছে ওয়ান নাইন এইট, একশো আটানব্বই হবে বিয়োগ করলে। এবার বিয়োগ ফলকে নিরানব্বই দ্বারা ভাগ করো, দেখবা ভাগশেষ শূন্য হবে, সবসময় শূন্য হবে। দেখো একশো আটানব্বইকে যদি নিরানব্বই দিয়ে ভাগ দিই তাহলে কত হবে? দুই বাদ যাবে, ভাগশেষ কত হবে? শূন্য। এইভাবে যে কোনো তিন অঙ্কের সংখ্যার ক্ষেত্রে এটা প্রযোজ্য। কি হবে? যদি বিপরীত ক্রমে সাজায় এবং সেখান থেকে বড় সংখ্যা থেকে যদি ছোট সংখ্যা বিয়োগ করি এবং বিয়োগফলকে নিরানব্বই দিয়ে ভাগ দিলে ভাগশেষ শূন্য হবে। এটা হচ্ছে বিষয়, মানে একটু গেম টাইপের এটা ছিল। এবার আসি আমরা ওয়ান পয়েন্ট সিক্স। এটা কিন্তু আমাদের এক্সামের জন্য খুব ইম্পর্ট্যান্ট, আমাদের উদ্দীপক এমন আকার আসতে পারে। এই যে এখানে যেরকম চিত্র দেখতেছো তিনটা, এখন এখানে কি বলতেছে যে দেখো, এগুলো কি এক একটা চিত্রের বর্ণগুলো সমান দৈর্ঘ্যের রেখাংশের দ্বারা তৈরি, এরকম কয়েকটি অঙ্কের চিত্র লক্ষ্য করি। দেখো এখানে কি বলতেছে যে এক নম্বর চিত্র, দুই নম্বর চিত্র, তিন নম্বর চিত্র, তিনটাই কিন্তু আলাদা। এখন এক নম্বর চিত্রের কাঠির সংখ্যা দেখো, এগুলো সবগুলো কি কাঠি। এখন এখানে কয়টা কাঠি আছে দেখো তো, দুইটা, তিনটা, চারটা। প্রথমে আসে চারটা, পরে আসে সাতটা, পরে আসে দশটা। তাহলে বলো তো এর পরের পরের বার কতগুলো কাঠি হবে? দেখো প্রথমবার আসে চারটা, পরের বার সাতটা, এখানে বাড়তেছে কত? তিন, তারপরে তিন, তারপরে কত বাড়বে? তিন, তারপরে কত বাড়বে? তিন। এখন তোমরা যদি চিত্র অনুযায়ী দেখো কি হচ্ছে, একটা ইংলিশ লেটার ফোর তৈরি করতেছে, ফোর ফোর, এরপর কি করতে ফোর এর সাথে ফোর তৈরি করতেছে, আবার কি দেখো প্রত্যেকবার এক একটা করে ফোর তৈরি করতেছে। তাহলে পরের বারও যদি ফোর তৈরি করি তাহলে দেখা যাবে তেরোটা কাঠি লাগবে। এবার দেখো আমাদের সংখ্যাগুলো কি ছিল, চার, সাত, দশ, তারপর সংখ্যা কত? তেরো। এবার আমাদের বের করতে বলবে যে এইখানে কোনো প্যাটার্ন লক্ষ্য করা যায় কিনা, একটা সাধারণ রাশি বের করতে বলবে। এরপরের সংখ্যাটা কত হবে বলো তো? অবশ্যই ষোলো হবে, তারপরটা কত হবে? উনিশ হবে। এখন এটা তো আমরা দেখে বলতেছি, যদি তোমাকে বলে একশোতম সংখ্যা কত হবে, আমাদের প্রথম সংখ্যা চার, দ্বিতীয় সংখ্যা সাত, তৃতীয় সংখ্যা দশ, চার নম্বর সংখ্যা তেরো, পাঁচ নম্বর সংখ্যা ষোলো, তাহলে একশো নম্বর সংখ্যা কত হবে সেটা আমরা কিভাবে বের করবো? দেখো এখানে যদি আমরা একটা লক্ষ্য করি, দেখো তিনের সাথে কি হচ্ছে, বারবার তিনের সাথে এভাবে লেখা যায় চারকে তিন অক্ষে তিন আর এক যোগ কত হয় চার। সাতকে কিভাবে কিভাবে লেখা যায় দেখো তো, তিন দুগুণে ছয় যোগ এক কত সাত, তাই না? দশকে কিভাবে লেখা যায়, তিন তিন তিরিকে নয় যোগ এক কত হয় দশ। তারপরে কিভাবে লেখা যায়, তেরো, তিন চার বারো, এক তেরো। এবার দেখো তো এখানে কি দেখতেছো, চার ছিল কি আমাদের প্রথম পদটা ছিল না চার, এখানে এখানে এক ছিল। সাত কি ছিল দ্বিতীয়টা ছিল না, এখানে দুই। দশ কি ছিল তৃতীয় পদ, এখানে এখানে তিন। তেরো কি ছিল, তেরো ছিল চার নম্বর পদ, এই কারণে এখানে চার। এবার দেখো তোমাকে যদি একশোতম পদ বলে তাহলে কি করবা, এই যে এখানে যে এক দুই তিন পরিবর্তন হচ্ছে এখানে কি দিবা, তিন গুণ একশো যোগ এক ইকুয়াল কি হবে তাহলে তিনশো এক। এখন এটা সাধারণ সূত্র হচ্ছে তিন ক প্লাস এক, কি হলো তিন ক প্লাস এক। কারণ কি দেখো প্রথম সংখ্যা ছিল চার, চার বানাতে কি গেলে কি করা লাগছে, প্রথম সংখ্যা এখানে কয়ের ভ্যালু এক। সাত বানাতে কি গেলে কি করা লাগছে, দুই নম্বর ভ্যালু না, এখানে কয়ের ভ্যালু দুই। এটা আশা করি বোঝা গেছে যে কিভাবে আসলো। এবার আমরা পরেরটা দেখলে আরো ক্লিয়ার হবো। দেখো এখানে প্রথম সংখ্যা কত ছয়, পরেরটা এগারো, তারপরটা কত ষোলো, তারপরটা কত একুশ। আমরা চিট মানে চিত্রে যে কাঠিগুলো আছে কাঠিগুলো দেখতেছি আমরা, ঠিক আছে? চিত্রে যে কাঠিগুলো আছে আমরা কাঠিগুলো কাউন্ট করতেছি এখানে ছয় এগারো ষোলো একুশ। দেখো তো এখানে ডিফারেন্স কোথায়, ছয়ের পরে কত আছে এগারো, কত বাড়তেছে এখানে ফাইভ, এগারো পরে ষোলো, কত বাড়তেছে ফাইভ, ষোলোর পরে কত একুশ, কত বাড়তেছে ফাইভ। দেখো তো এখানে ফাইভ এর সাথে একটা সম্পর্ক দেখতেছি না আমরা। এখন এখানে তাহলে কিভাবে করবো দেখো, এখানে সম্পর্ক বলো একুশের পরের সংখ্যাটা তাহলে কত হবে, একুশের পরের সংখ্যাটা পাঁচ বলে কত হবে ছাব্বিশ। এখন এইখানে সম্পর্কটা কি ফাইভ ক প্লাস এক, কারণ কি এটা কি এক নম্বর পদ ছিল, ক এর ভ্যালু যদি এক বসায় তাহলে কি হবে পাঁচ গুণ এক যোগ কত হয় তাহলে সমান ছয়। যদি ষোলো, ষোলো কয় নম্বর সংখ্যা এখানে তিন নম্বর ডিজিট না, তাহলে এখানে কি হবে পাঁচ গুণ তিন যোগ এক ষোলো। যদি বলে একশোতম সংখ্যা কত এই এই রাশিতে কি করবা তাহলে কয়ের ভ্যালু কি লিখবা একশো লিখবা, ফাইভ ইন্টু একশো প্লাস এক তাহলে কত হবে পাঁচশো এক। একশোতম পদ কত একশো এক। আমরা পরেরটাই দেখি, এখানে আছে সাত, এখানে আছে পাঁচ, এখানে আছে সরি সাত বারো সতেরো বাইশ। দেখো তো এখানে কি হচ্ছে, প্রথমে ছিল সাত, বাড়তেছে কত পাঁচ, এখানে কত বাড়তেছে পাঁচ, এখানে কত পাঁচ। প্রত্যেকবার পাঁচ বাড়তেছে বলে আমরা কি করবো এখানে ফাইভটা গুণ দিব, ঠিক আছে? এখন গুণ দিলাম, আমরা কি পাইলাম ফাইভ ক। এখন এক নম্বর পদটা কি আমাদের সাত না, এখন কয়ের ভ্যালু কি হবে আমাদের এক নম্বর পদের ক্ষেত্রে কয়ের ভ্যালু অলওয়েজ এক হবে, কি হবে এক হবে, তাহলে ফাইভ ইন্টু ক করলে কত হয় ফাইভ, কিন্তু আমাদের বানাতে হবে কি বানাতে হবে সাত, তাহলে কি করব দুই যোগ করব, ঠিক আছে? দেখো আমরা আগেরটাই দেখি, বারবার ফাইভ করে বাড়তেছে বলে আমরা কি করছি ফাইভ ক, ঠিক আছে? কিন্তু কয়ের ভ্যালু যদি এক বসাই তাহলে আমাদের ভ্যালুটা কত সেখানে গুণ করলে পাঁচ আসে, কিন্তু আমাদের বানানো লাগবে কি ছয়, তাহলে কি করব একটা যোগ করব। বোঝা গেছে? এটা হচ্ছে বিষয়।
আশা করি তোমরা বুঝতে পেরেছো বিষয়টা। এবার দেখো আমরা একটু বিভিন্ন রকম রাশি দেখি যে রাশিগুলো কিভাবে করা হয়েছে। দেখো একটা রাশি যদি এমন থাকে টু ক প্লাস এক, তাহলে এখানে প্রথম পদটা কি হবে বলতো? প্রথম পদটা হবে ক এর ভ্যালু এক যদি বসে তাহলে টু ক মানে টু এর সাথে এক গুণ আছে, কটা গুণ আছে, তাহলে কয়ের ভ্যালু এক বসালে দুই যোগ এক কত হবে তিন। যদি কয়ের ভ্যালু দুই বসাই তাহলে কত হবে পাঁচ, কয়ের ভ্যালু তিন বসালে সাত, চার বসালে নয়। ঠিক আছে, তাহলে দেখা যায় আমাদের একশোতম পদ কত আসে দুইশো এক। তারপরটা দেখো আমরা তিন ক প্লাস এক, বলতো এক নম্বর পদটা কত হবে তাহলে? তিনের সাথে এক গুণ করলে কত হয় তিন, এর সাথে এক যোগ করলে চার, সাত, দশ, তেরো, সেম ভাবে করছে। এবার দেখো আমাদের আরেকটা রাশি, এগুলো কিন্তু আলাদা আলাদা রাশি। এটা কি বলছে ক স্কোয়ার মাইনাস এক, একটা প্যাটার্নের রাশি দেওয়া আছে, তো এখান থেকে তোমাদের প্যাটার্ন বের করতে বলবে। তাহলে আমাদের প্রথম যে প্রথম প্রথম ডিজিটটা কত হয় বলতো? প্রথম ডিজিটটা বের করতে গেলে গেলে কি করা লাগবে, কয়ের ভ্যালু কি করা লাগবে, কয়ের ভ্যালু এক ধরা লাগবে। তাহলে এক স্কোয়ার মাইনাস এক করলে কত হবে জিরো। আমাদের প্রথম পদটা কত হবে জিরো। দুই নম্বর পদটা কি হবে বলতো, কয়ের ভ্যালু তখন কি হয়ে যাবে দুই হয়ে যাবে। দুই নম্বর পদ বের করতে পারলে বললে কয়ের ভ্যালু দুই হয়ে যাবে, তাহলে এখানে কি হবে দুই স্কোয়ার মাইনাস এক, তাহলে কত হবে বলো চার মাইনাস এক করলে তিন, এই যে এখানে সেটা করছি তিন। এবার সেম ভাবে এই তিন নম্বর পদটা বের করেছে। এখন তোমরা কমেন্ট করে জানিও তো এই যে তিন নম্বর ক্রমিক সংখ্যা যে রাশিটা আছে ক স্কোয়ার মাইনাস এক, এখানে সপ্তম পদটা কি হবে এটা কমেন্ট করে জানাবে, বোঝা গেছে? এবার দেখো আমরা চার নম্বর রাশিতে আছি ফোর কে ফোর ক প্লাস তিন। এখন এক নম্বর পদে কি করবো, কয়ের ভ্যালু এক বসাবো, তাহলে কি হবে ফোর ইন্টু এক করলে কত চার যোগ তিন সাত, দুই করলে চার ইন্টু দুই করলে আট যোগ তিন করলে এগারো। ঠিক আছে, এইভাবে করছে। এরপরে তিন নম্বরটা কি করছে চার গুণ তিন। দেখো আমরা যদি এই পদের তিন নম্বর পদটা বের করতে যাই তাহলে কি হবে, কয়ের ভ্যালু কত দিব আমরা তিন দিব, তাহলে ফোর ক প্লাস তিন, তাহলে কত হবে কয়ের ভ্যালু তিন দিলে তিনে চারে বারো যোগ তিন কত হবে পনেরো। দেখো এটা সে সেটা করছে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো যে কিভাবে একটা রাশি থেকে পদগুলো বের করতে হয়। তোমরা কি করবা, যে কোনো একটা রাশি দেওয়া থাকলে কয়ের ভ্যালু এক ধরবা, দুই ধরবা, তিন ধরবা। এখন একটা কি প্রথম পদ, দুইটা কি দ্বিতীয় পদ, এভাবে। এখন আমরা বইয়ে একটা উদাহরণ আছে, আমরা এই উদাহরণটা করবো, ঠিক আছে? তারপরে লেকচারে আমরা অনুশীলনী করব। আজকে লেকচারে শেষ ম্যাথটা হবে আমাদের উদাহরণ চার। এখন দেখো এখানে কি দেওয়া আছে, তিনটা প্যাটার্ন দেওয়া আছে, এক এক না একটা প্যাটার্ন দেওয়া আছে, এখন তিনটা চিত্র আছে, একটা দুইটা তিনটা। এখন কি কিভাবে আঁকছে দেখো, প্রথমটা একটা ঘর করছে এরকম, তারপরে কি করছে আরেকটা ঘর অ্যাড করছে, তাই না? তারপরে কি করছে আরেকটা ঘর অ্যাড করছে। এখন কাঠির সংখ্যা কয়, দেখো ক নম্বর প্রশ্ন কি বলছে, প্যাটার্নে চতুর্থ চিত্রটি তৈরি করে কাঠির সংখ্যা নির্ণয় করে। এখন চতুর্থ চিত্র কি হবে দেখো, এখানে তো তিনটা আছে তাই না? প্রথম চিত্রে ছিল একটা ঘর, দ্বিতীয় চিত্রে দুইটা ঘর, তৃতীয় চিত্রে তিনটা ঘর, তাহলে চার নম্বর চিত্রে এই চারটা ঘর হবে।
এইখানে তাই করছে। এবার কি করছে, কাঠি কাঠিগুলো গুনছে কিভাবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, এভাবে কাঠিগুলো গুনে কি করছে, একুশ কাউন্ট করছে। আশা করি এটা খুব ইজি ছিল, তোমরা পারবা। এবার দেখো আমরা খ নম্বর প্রশ্নে যাই। খ নম্বর প্রশ্নে কি বলছে, প্যাটার্নটি কোন বীজগাণিতিক রাশিকে সমর্থন করে, মানে কোন বীজগাণিতিক রাশি থেকে প্যাটার্নটা তৈরি করা হয়েছে। এখন আমরা এটা করার আগে দেখো আমরা গুনবো, প্রথমে আমরা অ্যান্সার আগে দেখবো না, আমরা বিষয়টা বুঝি কি বলছে। দেখো এই চিত্রে কয়টা কাঠি আছে বলতো, ছয়টা কাঠি আছে। তারপরটা কয়টা কাঠি আছে, তারপরটা কাঠি আছে আমাদের এগারোটা, তারপরটা আছে ষোলোটা, ষোলোটা। এবার দেখো আর তারপরে কি আমরা কি বের করছি, ক নম্বর থেকে চার, চার নম্বরে কয়টা কাঠি আছে, একুশটা। এখান থেকে একটা সম্পর্ক দেখো তো, প্রত্যেকবার কত করে বাড়তেছে, প্লাস পাঁচ প্লাস পাঁচ প্লাস পাঁচ। আমি আগে কি বলছি, এখানে যত করে বাড়বে, ঠিক আছে, যদি দুই করে বাড়তো তাহলে আমরা কি দিতাম দুই ক, কিন্তু এখানে বাড়তেছে কত, পাঁচ ক, পাঁচ ক। দেখো পাঁচ ক লিখছি, কিন্তু আমাদের প্রথম রাশিটা কত, সিক্স। এখন সিক্স বানাতে গেলে কি করা লাগবে, এক যোগ করা লাগবে না পাঁচের সাথে, এখানে এক যোগ করছি, ঠিক আছে। তাহলে আমরা আমাদের এটা কোন রাশি ফলো করে, ফাইভ ক প্লাস এক। দেখো খুব সহজেই কিন্তু আমরা বিষয়টা বলে দিতে পারছি। এখন তোমরা যদি বিস্তারিত করতে যাও সেক্ষেত্রে কি করা লাগবে, তোমরা এভাবে লিখবা, প্রথম চিত্রে কাঠির সংখ্যা ছয়টা, দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা এগারোটা, তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা ষোলোটা, চতুর্থ চিত্রে একুশটা। এখন এগুলো কিভাবে হয়েছে, ফাইভ প্লাস ওয়ান, কারণ কি ফাইভ প্লাস ওয়ান কেন দিল, কারণ প্রত্যেকবার পাঁচ করে বাড়তেছে বলে ফাইভ প্লাস ওয়ান দিছে। তারপরে কি five into two plus one, five into three plus one. আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো কিভাবে এই রাশিটা বের করা হয়ে গেছে, বোঝা গেছে? এখন দেখো তারপরে আসি আমরা, এটা কিভাবে করা হয়েছে আশা করি বোঝা গেছে। তারপরে আমরা গ নম্বর প্রশ্নে আসি। এখন গ নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, প্যাটার্নটির প্রথম পঞ্চাশটি চিত্র তৈরি করতে মোট কতটি কাঠি দরকার। প্রথম পঞ্চাশটি চিত্র করতে কতটা কাঠি দরকার, দেখো আমাদের দুইটা চিত্র তৈরি করতে কয়টা কাঠি লাগবে, প্রথমটায় লাগে ছয়টা, পরেরটায় লাগে এগারোটা, তাহলে দুইটা চিত্র তৈরি করতে লাগবে আমাদের সতেরোটা, তিনটা তৈরি করতে লাগবে আমাদের তেত্রিশটা। এইভাবে পঞ্চাশটা চিত্র তৈরি করতে কতগুলো কাঠি দরকার। আমরা তো চিত্র এঁকে যদি করতে যাই তাহলে দেখা যাবে আমাদের অনেক টাইম লাগবে, তাই না? এখন সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, দেখো আমরা একটা সমষ্টি বের করি। দেখো আমরা সমষ্টির একটা ফর্মুলা শিখছিলাম না, যোগফল বা সমষ্টির ফর্মুলা, সেখানে কি ছিল, প্রথম পদ, প্রথম পদ, তারপরে কি ছিল প্লাস শেষ পদ, শেষ পদ ডিভাইড বাই টু ইন্টু পদ সংখ্যা। এটা আমরা আগে একটা লেকচারে শিখেছিলাম কিভাবে বের করে। এখন দেখো আমাদের এখানে কাঠি কি কিভাবে আছে, ছয়, এগারো, তারপরে কত ষোলো, একুশ। এখানে কি বলছে, আমাদের প্রথম পদটা পেয়েছি কত সিক্স, প্রথম পদটা কত ছয়, শেষ পদটা তো জানি না। আবার পদ সংখ্যা কয়টা, কয়টা ঘর তৈরি করতে বলছে, যে কয়টা ঘর তৈরি করতে বলবে আমাদের পদ সংখ্যা হবে সেটা। প্রথম পদ কত, আমাদের প্রথম পদ ইকুয়াল ছয়, পদ সংখ্যা কত হবে পঞ্চাশ। এখন শেষ পদ, শেষ পদটা কি হবে, শেষ পদটা হবে পঞ্চাশ, পঞ্চাশতম প্যাটার্নে কাঠির সংখ্যা কত সেটা হবে আমাদের শেষ শেষ পদ। প্রথম প্যাটার্নে কাঠির সংখ্যা ছিল ছয়, দুই নম্বর প্যাটার্নে এগারো, তাহলে পঞ্চাশতম প্যাটার্নে কাঠির সংখ্যা কেমনে বের করবো? দেখো আমরা খ থেকে কি পেয়েছিলাম, খ থেকে পেয়েছিলাম আমাদের বীজগাণিতিক রাশিটা কত, পাঁচ ক প্লাস এক। তাহলে পঞ্চাশতম প্যাটার্নে তাহলে কাঠির সংখ্যা কত হবে, কয়ের জায়গায় কি দিব পঞ্চাশ প্লাস এক, তাহলে এখানে কাঠির সংখ্যা হবে দুইশো একান্ন। যদি বলতো ষাটতম প্যাটার্নে কাঠির সংখ্যা কত, তাহলে কি করতাম, কয়ের জায়গায় ষাট দিতাম। এখন আমরা প্রথম পদ জানি ছয়, পদ সংখ্যা জানি পঞ্চাশ, শেষ পদটা কত তাহলে আমাদের দুইশো একান্ন, দুইশো একান্ন, ঠিক আছে। এখন দেখো এখানে সেটা লিখছে, এখানে প্রথম পদ কত ছয়, শেষ পদ দুইশো একান্ন, পদ সংখ্যা পঞ্চাশ, তাহলে সমষ্টি কি হবে, সমষ্টি হবে, সমষ্টির ফর্মুলাটা আগে লিখবো আমরা এরকম, প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা ডিভাইড বাই টু ইন্টু পদ সংখ্যা। প্রথম সংখ্যা কত ছিল সিক্স প্লাস শেষ সংখ্যা কত দুইশো একান্ন ডিভাইড বাই টু ইন্টু দুইশো পঞ্চাশ। এবার কি করছে, এইগুলো গুণ করছে, গুণ করে আমাদের অ্যান্সার কত হয়েছে চৌষট্টিশো পঁচিশ। খুব ইজি একটা ম্যাথ ছিল, আমি তোমাদের জাস্ট কনসেপ্টটা বুঝালাম। তোমরা যদি কনসেপ্টটা বুঝো তা তোমরা নিজেরাই এরকম লিখে লিখে করতে পারবা। তোমাদের মেইন দরকার আগে কনসেপ্ট, ঠিক আছে। এটা ছিল বিষয়। আমরা পরবর্তী লেকচারে এই বহু নির্বাচনীগুলো সলভ করবো, ঠিক আছে। তারপরে আমরা এই বড় বড় প্রশ্নে যাব, সৃজনশীলমূলক প্রশ্নে যাব। আশা করি তোমরা সাথেই থাকবা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো।